সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ভারত হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। আর এজন্যই বাংলাদেশি মানুষদের জন্য সবথেকে বেশি ভিসা ইস্যু করে থাকেন ভারত সরকার। সহজেই ভিসা প্রাপ্তির কারণে প্রতি বছর বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক লোক ভারতে ভ্রমণ করতে আসেন। যে সমস্ত কারণে বাংলাদেশিরা ভারতে ভ্রমণ করে থাকেন। যে সমস্ত বাংলাদেশি ভারতে আসেন তাদের সিংহভাগই ভারতে আসেন চিকিৎসা করানোর জন্য। এর একটি বড় সংখ্যার মানুষ চিকিৎসা করেন কলকাতাতে। অনেকেই আবার যান চেন্নাই বা ব্যাঙ্গালোরে। চিকিৎসা ছাড়াও ভারতে বেড়াতে আসা বাংলাদেশিদের সংখ্যাও দিন দিন বাড়ছে। ঈদের সময়ে বা বিভিন্ন ছুটিতে ভারতে বেড়াতে আসা বাংলাদেশি মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সফরে গিয়েছিলেন ভারতের বিদেশ সচিব বিনয় কোয়াত্রা। এ সময় তিনি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়াও বাংলাদেশের বিদেশ সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গেও বৈঠক করেন। সেই বৈঠকে ভারতীয় ভিসা পাওয়ার বিষয়টি সহজ করার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। বাংলাদেশের বিদেশমন্ত্রী হাছান মাহমুদ বলেন, প্রতি বছর বাংলাদেশের ষোলো থেকে সতেরো লাখ মানুষের জন্য ভিসা ইস্যু করে ভারত। অর্থাৎ তার এই বক্তব্য থেকে আমরা ধরে নিতে পারি যে প্রতি বছর ষোলো থেকে সতেরো লাখ বাংলাদেশি বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণ করে থাকেন। বাংলাদেশের বিদেশমন্ত্রী এবং বিদেশ সচিব জানিয়েছেন, বাংলাদেশিরা যাতে দ্রুত সময়ে ভিসা পান এইসব নিয়ে ভারতের বিদেশ সচিবের সঙ্গে আলোচনা হয়েছে। তিনি বলেন, ভারতীয় ভিসা পাওয়ার বিষয়টি এক বছর আগের তুলনায় অনেক সহজ হয়েছে, কিন্তু এখনও অনেক সমস্যা রয়ে গেছে। যারা চিকিৎসা করাতে আসেন তারা সময়মতন ভিসা পান না বলে আমাদের কাছে অভিযোগ এসেছে। এই সমস্যা মেটাতে ভারতীয় হাইকমিশনে আরও বেশি লোক নিয়োগ করা হচ্ছে। আশা করছি আগামী দুয়েক মাসের মধ্যেই আরও দ্রুত সময়ে ভিসা পাওয়া যাবে। বর্তমানে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের মধ্যে তিনটি যাত্রীবাহী ট্রেন চালু রয়েছে। এই ট্রেনের সংখ্যাও আরও বৃদ্ধি করার পরিকল্পনা করা হচ্ছে। সেই সঙ্গে আরও বেশি বাস চালানোর পরিকল্পনা করেছে বাংলাদেশ, যার ফলে ভবিষ্যতে বাংলাদেশিদের আসার সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
বন্ধুরা, এই ভিডিওটির তথ্য একটি জনপ্রিয় পত্রিকার অনলাইন রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে, যার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।